হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি আধ্যাত্মিক ধারার একজন প্রবাদ পুরুষ। তার মতো বিদগ্ধ আলেম এবং আধ্যাত্মিক রাহবার উপমহাদেশে খুঁজে পাওয়া সত্যিই বিরল। তার মুজাদ্দিদানা যে সমস্ত কাজ এখনও আমাদের কাছে অমূল্য সম্ভারে রূপায়িত হয়েছে, তার ভিতরে একটি হলো আমালে কোরআনী। বইটি মূলত কোরআন ও হাদিসের আলোকে রোগ ব্যাধি থেকে মুক্তি লাভের আধ্যাত্মিক উপায় নিয়ে লেখা চমৎকার গ্রন্থ। বইটি সাধারণ চিকিৎসার পাশাপাশি আল্লাহর কালাম কোরআনের মাধ্যমে কিভাবে রোগ থেকে আরোগ্য লাভের চেষ্টা করা যায় চমৎকারভাবে আলোকপাত করেছে। জ্বর, ব্যথা, দুশ্চিন্তা ইত্যাদি থেকে মুক্তির জন্য কোরআনে বর্ণিত আয়াত বা হাদিসে উল্লেখিত দোয়াগুলো তুলে ধরা হয়েছে। তো প্রিয় পাঠক, আর দেরি কেন? হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি এর মতো নির্ভরযোগ্য আলেমের লেখা আমালে কোরআনী বইটি এখনই সংগ্রহ করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।